সপ্তম শ্রেণীর ভৌত বিজ্ঞান অর্থাৎ পার্ট 2 ক্লাস নিয়ে আমরা এসেছি। এই মুহূর্তে পার্ট 2 ক্লাসে দেখা যাচ্ছে যে আমরা আগের ক্লাসে কি দেখেছিলাম, আলো অধ্যায়টা দেখেছিলাম। আলো চ্যাপ্টারটা আমরা এই নিয়ে ডিসকাস করছি বা আলোচনা করছি। আলো অধ্যায়টা আগের ক্লাসে দেখেছি, প্রথম প্রারম্ভিক পূর্বটা দেখানো হয়েছিল। এই মুহূর্তে আলো অধ্যায়ের পার্ট 2 অংশ নিয়ে আমরা দেখাচ্ছি। অর্থাৎ পার্ট 2 অংশে কী আছে না, পার্ট 2 অংশে যেগুলো আমরা জানবো, অর্থাৎ আলো সম্পর্কে যেসব প্রশ্নগুলো, যে তথ্যগুলো জানবো সেই সম্পর্কে আজকে আলোচনা করব। কোনগুলো আলোচনা করব না, আলো অধ্যায় দেখো, আলোর প্রতিফলনের সূত্র, আলোর প্রতিফলনের সূত্র সম্পর্কে আজকে আলোচনা করব। যে আলোর প্রতিফলনের সূত্র, আলোর প্রতিফলনের সূত্র এই সম্পর্কে আজকের আলোচনা হবে। প্রতিফলনের সূত্র অর্থাৎ আলোর প্রতিফলনের সূত্র। এছাড়া কি প্রশ্ন আছে? এছাড়া আজকে জানবো নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলন। নিয়মিত প্রতিফলন, নিয়মিত প্রতিফলন, নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলন, বিক্ষিপ্ত প্রতিফলন, এই তিনটে সম্পর্কে জানবো। বিক্ষিপ্ত প্রতিফলন, বিক্ষিপ্ত প্রতিফলন, বিক্ষিপ্ত প্রতিফলন। তাহলে আজকের আলোর প্রতিফলন সূত্র, নিয়মিত প্রতিফলন, বিক্ষিপ্ত প্রতিফলন, এই তিনটে প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে আলোর প্রতিফলনের সূত্র। আলোর প্রতিফলনের সূত্র জানতে হলে যে বিষয়গুলো আমাদের জানতে হবে, দেখো তোমরা এই আলোর প্রতিফলনের সূত্রগুলো কি জানতে চাইছো, এই যে টেক্সট বইতে আছে দেখো পেজ নাম্বার 28, 27, 27-এর প্রশ্নের এই পৃষ্ঠার প্রশ্নের কি আছে, আলোর প্রতিফলন। আলোর প্রতিফলনের অর্থাৎ আমরা জানি কোনো একটা জায়গায় যদি আলো পড়ে, অর্থাৎ এটা হচ্ছে এগুলো হয় বস্তুর উপর যদি আলো পড়ে, আয়নার উপর আলো পড়ে, প্রতিফলকের উপর আলো পড়ে, এটা বলা হয় প্রতিফলক। যেখানে আলোটা পড়ছে তাকে কি বলা হচ্ছে, প্রতিফলক বলছি। আলোটা যেখানে এইভাবে যদি আলোটা আসে, অর্থাৎ কোনো জায়গা থেকে, উৎস থেকে আলোটা এইভাবে এলো, তাহলে বেরিয়ে যাবে, এইভাবে আলোটা বেরিয়ে যাবে। তাহলে বলছে ফার্স্টে যে লেখাটা আছে দেখো, আপতিত আলো রশ্মি যে পথ ধরে আলো আয়নায় এসে পড়ে, এটা কি সাইন দেওয়া আছে, আয়নার সাইন দেওয়া আছে, দর্পণ যেটা বলছি যে আয়নাকে আমরা কি বলবো, প্রতিফলক। আপতিত আলো রশ্মি মানে কি, যেখান থেকে আলো এসে আয়নায় পড়ছে তাকে কি বলা হচ্ছে, আপতিত আলো রশ্মি। তাহলে এই রশ্মিটার নাম কি হবে, আপতিত, আপতিত আলোক রশ্মি, আপতিত আলোক রশ্মি।
আর যে রশ্মিটা দর্পণের পড়ার পরে পড়ে মানে চলে যাচ্ছে, অর্থাৎ প্রতিফলিত হচ্ছে, আয়নায় পড়ার পরে যে রশ্মিটা বেরিয়ে যাচ্ছে তাকে কি বলা হচ্ছে? প্রতিফলিত আলোক রশ্মি। তাকে কি বলা হচ্ছে? প্রতিফলিত আলোক রশ্মি। সেই রশ্মির নাম হচ্ছে প্রতিফলিত আলোক রশ্মি। তাহলে আপতিত আলোক রশ্মি, প্রতিফলিত আলোক রশ্মি, তারপর কি হচ্ছে আপতন বিন্দু, অর্থাৎ প্রতিফলকের উপরে যেখানে আলোটা পড়লো সেই বিন্দুটাকে কি বলছে? আপতন বিন্দু। এই পয়েন্টটার নাম কি বলা হচ্ছে? আপতন বিন্দু। এটা বলা হচ্ছে আপতন বিন্দু, যেখানে আলোটা এসে পড়লো। তারপর লেখা আছে প্রতিফলক, অর্থাৎ এই যে প্রতিফলক বলছে এইটাকে বলা হচ্ছে প্রতিফলক। এবং প্রতিফলকের উপরও অপতিত বিন্দুতে আঁকা লম্ব, অর্থাৎ এইখানে যদি লম্ব আঁকি, অঙ্কিত লম্ব, এই লম্ব কি বলা হচ্ছে? এই অঙ্কিত লম্বকে বলা হচ্ছে, এই লম্বকে বলা হচ্ছে অভিলম্ব। অঙ্কিত লম্বকে বলা হচ্ছে অভিলম্ব। এই অঙ্কিত লম্ব কি বলা হচ্ছে? অভিলম্ব বলা হচ্ছে। অঙ্কিত লম্বকে অভিলম্ব বলছে। তাহলে কি বলছি? আপতিত আলোক রশ্মি, তাহলে প্রতিফলিত আলোক রশ্মি আপতন বিন্দুতে প্রতিফল তলের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। তাহলে সূত্রটা কি জানা গেল আজকের? সূত্র জানা গেল আপতিত আলোক রশ্মি।
স্যার একটু বলছি, অর্ণবকে ছাড়া যাবে? তার বাবা বাড়িতে নেই, তার মা জ্বর আছে গায়ে, ওই জন্য আসতে।